রানী দুর্জয়ের জীবনে আবারও নতুন রূপে ফিরল আনিসা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী আনিসা ও তার গুন্ডাদের বেদম ধোলাই দিয়ে সায়স্তা করে দুনিকে উদ্ধার করে ঠিকই, তবে আনিসা পালিয়ে যায়। পুলিশ আনিসাকে ধরতে পারে না। যদিও রানী চালাকি করে ট্রান্সমিটারটা আনিসার জামার মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর রানী দুর্জয় ও দুনিকে নিয়ে বাড়ি ফিরে আসে। আর রানী দুর্জয়কে দেখে তো বাড়ির সবাই আনন্দে মেতে ওঠে। এরপর শুক্লা নিজের হাতে রানী দুর্জয়কে বরণ করে বাড়ির ভেতরে আনে। এরপর বড় বৌদি বলে, আমার একটা প্রস্তাব আছে। আনিসা ও জয়ের যেদিনে বিয়ে ঠিক হয়েছিল সেই দিনেই আর একটা বিয়ে হবে জয় ও রানীর। আর তা শুনে বাড়ির সবাই তো আনন্দে মাতোয়ারা হয়ে যায়। কিন্তু বড় বৌদি বলে, বিয়ের আগে কোনোভাবেই জয় যেন রানীর কাছাকাছি না যায়। কিন্তু এত আনন্দের মধ্যেও রানীর মনটা অস্থির হয়ে ওঠে। রানী মনে মনে ভাবে, আনিসাদি তো পালিয়ে গেছে, তাই বাড়ির সবাই এখনও নিরাপদ নয়, ও আবারও ক্ষতি করতে পারে, ও আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। এরপর রানী তার ব্লুটুথটা অন করতেই শুনতে পায় আনিসা বলছে, রানী তোমাকে আর জয়কে আমি কোনো দিনও এক হতে দেবো না, তোমাদের জীবনটাকে আমি তছনছ করে দেবো। এই আনিসা আবারও ফিরবে ভয়ঙ্কর রূপে। এই বলে আনিসা ফোনটা কেটে দেয়। আনিসার কথায় রানী একটু ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় রানী ও জয় দুজনে চলতে গিয়ে ধাক্কা লেগে অনেকটা কাছাকাছি চলে আসে। পরদিন বাড়ির সবাই রানী দুর্জয়ের বিয়ের জন্য তোড়জোড় শুরু করে দেয়। আর আনিসা নতুন রূপে ইভেন্ট ম্যানেজমেন্টের ম্যানেজার সেজে সেনগুপ্ত বাড়িতে আসে। যদিও আনিসাকে দেখে রানীর মনে সন্দেহ হয়। রানী মনে মনে ভাবে, এনার মুখটা এত চেনা লাগছে কেন, কোথায় যেন এনাকে দেখেছি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রানী কি পারবে ছদ্মবেশী ভয়ঙ্করী আনিসার হাত থেকে দুর্জয়কে ও গোটা সেনগুপ্ত পরিবারকে রক্ষা করতে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।